মুরগির মাংস রান্না করলাম না খাসির মাংস রান্না করলাম? আসসালামু আলাইকুম এভরিওয়ান, চলে আসলাম ছোট্ট একটা ব্লগ ভিডিও নিয়ে। আশা করি ভিডিও দেখা শুরুতে একটা লাইক দিয়ে ভিডিওটা দেখবেন। ওই যে বললাম মুরগি না খাসি রান্না করলাম, সেটাই কিন্তু আপনাদের সাথে শেয়ার করব। সকাল হলেই মিঠু ম্যাও ম্যাও করতে থাকে, ওর খাবারটা আগে দিয়ে নিলাম। আর এখানে আমি রুটি আর আলু তো আগে ভাজার পরে চিন্তা করলাম দুই ছেলের জন্য একটু আলু ভাজি করি, তাই চলে আসলাম আলু ভাজি করতে। আর এই গরমে কোনো রান্নাবান্নাই করতে ইচ্ছে করে না, কিন্তু এটা মুখে মুখেই বলি, তারপরে প্রতিনিয়তই চুলার কাছে যেতে হয়। কি বলেন আপনারা? আমার মতো কি আপনাদেরও একই অবস্থা? যেতেই হবে, এক একজনের খাবারের ধরন এক এক রকম। সবাই যদি একটা খাবার খেত তাহলে কিন্তু অনেকটা কাজ থেকে রক্ষা পাওয়া যাইত, কিন্তু এক একজনের খাবারের ধরন এক এক রকম, এক একজনের জিহ্বার স্বাদ এক এক রকম, তাই এক একজনের জন্য এক একটা খাবার রেডি করতে হয়। যাই হোক, এত বকবক না করে আসল কথায় আসি। আলু ভাজি যেহেতু হয়েই গেল, আর আমাদের বাসায় আলু ভাজি কখনো পানি পানি ভাজি করলে কেউ খাবে না, সেটা শুধু আলু ভাজি তেলেই ভাজি করতে হবে। আলু ভাজিটা হওয়ার পরে আমি একটা বক্সের মধ্যে আলাদা করে নিয়েছি। আর এখানে তেলে ভাজাও রুটি আছে, তেল ছাড়াও আছে। আর এরা তেলে ভাজা রুটি খেতে চায়, তারপরে আমি ইচ্ছা জোর করেই আবার তেল ছাড়াও ভাজি। যাই হোক, আলু ভাজিটাও অনেক মজা হয়েছিল, আমিও একটা খেয়েছি। আর এই দুই ছেলেকে ডাকছি খাবারের জন্য, আর খাবার রেডি করো তারপর তাদেরকে ডাকো, সেটা হচ্ছে আর একটা যন্ত্রণাদায়ক। আর ওই যে বললাম না মুরগির মাংস রান্নাম না খাসির মাংস রান্নাম, সেটা একটু শেয়ার করি। আসলে মুরগির মাংস রান্না করেছি খাসির মাংসের মশলা দিয়ে। এবার তো আবার অনেকে অবাক হয়ে যাবেন, কি কি দিয়েছি জানেন? এখানে কাজু বাদাম, চিনে বাদাম, সব বাদাম বাটা দিয়েছি, তারপরে টক দই আর যত দারচিনি এলাচ সব বাটা মশলা দিয়ে আজকে এই রান্নাটা করেছি। আর টক দই দিয়েই একদম শুরু থেকে রান্না করলাম। আর মশলাটাকে এমনভাবে ভুনা করছি মনে হচ্ছে যে মশলা দিয়েই ভাত খাওয়া যাবে। যাই হোক, আমি কিন্তু রান্না করতেছিলাম আর অনেক সুন্দর একটা ফ্লেভার আসছিল। কি আর করার, তারপরও তো রান্না করতেই হবে, তাই না? আর মাঝে মাঝে ফার্মের মুরগি এইভাবে রান্না করলে কিন্তু অনেক মজা লাগে। আর অনেকে তো ফার্মের মুরগি খেতেই চায় না, আর আমার কাছে মাঝে মাঝে আমি এইভাবে রান্না করি, আমার ছেলেরা তো হাত চেটে পুটে খায়, বলে আজকে যেমন রান্না করছো প্রতিবার এভাবেই রান্না করো। বারবার তো একই রকম রান্না করি না, মাঝে মাঝে কিন্তু আলু ঝোল সব কিছু মিলিয়ে রান্না করি। দেখে কতটা লোভনীয় মনে হচ্ছে, বুঝতেই পারছেন খেতে কেমন হবে। আর এইদিকে মিঠু তো ম্যাও ম্যাও করতেই ছিল, ওকে একটু খাবার দিলাম। তারপরে ও একটু পরপরই ওর ক্ষুধা লাগে, আমি রান্নাঘরে গেলেই ও ম্যাও ম্যাও করতেই থাকে। তারপরে এই যে ঝাটকা মাছটা রান্না করে নিলাম, ও আর বাটিতে ভাত নিয়ে ওকে দিতেছিলাম।
আর এই দিকে দেখছেন মাংসটা কত সুন্দরভাবে কষানো হচ্ছে, মনে হচ্ছে এখনই খাওয়া যাবে। না বন্ধুরা, এখনই খাওয়া যাবে না, আরও আরেকটু হবে। এটা তো মাত্র কষাচ্ছিলাম। কালারটা যেমন সুন্দর হয়েছে, আর গেরানটা তো আপনাদেরকে শোনাতে পারি না, গেরানটাও সেই হয়েছে। আর খেতে নাকি দারুণ হয়েছে। আমি কিন্তু খাইনি, বাচ্চারা খেয়েছে। আমি আজকে শাক রান্না করেছিলাম, সেটা দিয়েই খেয়েছি। যাই হোক, এই যে মাংসগুলো দেখতেই বুঝতে পারছেন, আসলে আমার কাছেই মনে হচ্ছিল মুরগি না খাসির মাংস। দেখে তো মনে হচ্ছে আজকে আমি খাসির মাংস রান্না করেছি। রান্নার শেষে আমি আর একটা হাঁড়িতে নিয়ে নিলাম। কি বলেন বন্ধুরা, আজকের রান্নাটা কেমন হয়েছে সবাই কিন্তু কমেন্ট করবেন। আর ভালো থাকবেন, সুস্থ সুন্দর থাকবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।